পুজো আপনাদের
আমাদের সাঁইথিয়া জয়তু সুভাষ গোষ্ঠীর দুর্গাপুজো এবছর সাঁইত্রিশ বছরে পা দিল। আমাদের এই মণ্ডপে নতুন মণ্ডপ তৈরি হয়েছে, সেই মণ্ডপেই দক্ষিণ ভারতীয় শৈলীতেই মণ্ডপ তৈরি করা হয়েছে। সেখানেই দুর্গা প্রতিমা আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই পুজোর শুভ সূচনা করবেন। বিভিন্ন অনুষ্ঠান আছে এখানে। কি আমাদের সাঁইথিয়ার নিউজ ডট কম এবং জয়তু সুভাষ গোষ্ঠীর উদ্যোগে পঞ্চমীর আগমনী বৈঠক আপনারা সবাই দেখতে পারবেন এই সাঁইথিয়া নিউজ ডট কম চ্যানেলে। আপনারা পুজো সাঁইথিয়া এবং আশেপাশে সংলগ্ন এলাকার পুজোর পরিক্রমা খুব সুন্দরভাবে সাঁইথিয়া নিউজ ডট কম করছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রয়াস গ্রহণ করবার জন্য। আর আমাদের দুর্গাপুজোকে কেন্দ্র করে এই আমাদের যারা পল্লীবাসী আছে তারা সবাই খুব সুন্দরভাবে এবং নিষ্ঠার সঙ্গে দুর্গাপুজো করে। আর আমাদের জয়তু সুভাষ গোষ্ঠীর দুর্গাপুজো, কালী পুজো তো হয়, এবছর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো আমরা প্রথম করতে যাচ্ছি, একদম কৃষ্ণনগরের বুড়িমার আদলে এখানে প্রতিমা তৈরি হবে এবং সেই সময় আমরা নারী শক্তি সম্মান, বীরভূম জেলার যারা বিশেষ করে যারা মহিলারা স্ব স্ব স্থানে তারা স্বমহিমায় কাজ করে সমাজে প্রতিষ্ঠিত, সেই রকম পাঁচজন মহিলাকে আমরা নারী সম্মানে ভূষিত করব। এটাই হচ্ছে জয়তু সুভাষ গোষ্ঠীর এবছরের আমাদের পরিকল্পনা। আর রাজ্যে যেহেতু এক কিছুদিন আগে পর্যন্ত যে বন্যার পরিস্থিতি ছিল, সেই কারণে আমরা জয়তু সুভাষ গোষ্ঠীর পক্ষ থেকে আজকে আমরা সবাই মিলে সদস্যরা বসে ঠিক করেছি যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে পুজোর বাজেটকে কাটছাট করে আমরা কিছু অর্থ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা
কোনো রকম থিম করা হচ্ছে এবছর আপনাদের?
থিম বলতে আমরা সেইভাবে থিম আমরা রাখছি না, এবছর আমরা সাবেকি ভাবনার মধ্যে রেখেছি। আপনারা প্রতিমা দেখলেই বুঝতে পারবেন যে বাংলার যে চিরাচরিত ভাবনা, বাংলার মুখ, সেই জায়গাটা মায়ের প্রতিমা এবং সবাই পরিবারের যে প্রতিমা, সেটা দেখলে বুঝতে পারবেন যে আমরা সাবেকিয়ানাকে তুলে ধরেছি। কেননা আমরা বেশ কয়েক বছর থিম করেছিলাম, কিন্তু সাবেকিয়ানার ঐতিহ্যই আলাদা। সেই ভাবনাকে মাথায় রেখে এই দক্ষিণ ভারতীয় শৈলীর যে আমাদের মন্দির, সেই মন্দিরের ভাবনাকে সামঞ্জস্য রেখে আমাদের এই দুর্গা প্রতিমা তৈরি হয়েছে।
বাজেট কি এবছর কম না বেশি আছে গত বছর?
বাজেট বলতে আমাদের ধরুন বাজেট আমরা পাড়ার যে মানুষজন আছে তার বাইরে আমাদের কোনো চাঁদা নেই, ঠিক আছে? আমাদের পাড়ার মানুষরা যেটাই দেন সেটাই আমরা গ্রহণ করি এবং সবাই মিলে সেটা সিদ্ধান্ত হয় যে আমরা এই বছর এই করব, সেই জায়গাতে সিদ্ধান্ত হয়েছে। আমাদের বাজেট সেরকম কিছু নয়। আমাদের মুখ্যমন্ত্রী যে পঁচাশি হাজার টাকা দিয়েছেন তার জন্য ধন্যবাদ তিনি এবং আমাদের ক্লাবের সদস্যরা মিলেই আমাদের এই পুজোটা করব।
হুম।
লাইট জ্বলছে না কিন্তু।
Hello, hello, check, check, hello, hello.